আজকে যারা এখানে, আমি মনে করি যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা বিগত স্বৈরাচারের দ্বারা নিষ্পেষিত, নির্যাতিত, যার কারণে তারা আজকের এই সভা করতে বাধ্য হয়েছে। আমরা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে স্বৈরাচারকে হটিয়ে দিয়েছি সত্যি, কিন্তু দুঃখের সাথে আজকে আমাদেরকে সেই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমাদের রাজপথে মিছিল করতে হচ্ছে। এই কারণে যেখানে আমাদের এবং আজকে যারা আমরা ঐক্যবদ্ধ রাজনীতি করার কথা ছিল, আজকে আমরা রাজনৈতিক ক্ষীণ স্বার্থের জন্য স্বৈরাচারদেরকে আমরা টানছি আমাদের দলের পাল্লা ভারী করার জন্য। এটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। আমি আজকের এই সমাবেশ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা ভবিষ্যতে এরকম কর্মকাণ্ড 14 মাটিতে হতে দিতে পারি না, কারণ আমরা নির্যাতিত। আজকে যারা নির্যাতিত হয়েছে তারাই জানে বিগত সময় তারা কেমন ছিল। আজকে যারা পুনর্বাসন করছেন তারা আওয়ামী লীগ আমলে ওই আওয়ামী লীগের ছত্রছায়া ছিলেন বলেই তারা আজকে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে যাচ্ছে। আমাদের রাজনীতি দুটি ধারা, একটা বিপ্লবী ধারা, একটা কৌশলী ধারা। আমরা কৌশলী ধারা রাজনীতি পছন্দ করি না। আমরা বিপ্লব করেছি বিগত দিনে, সামনে আমরা বিপ্লব করে রাজনীতি করবো ইনশাল্লাহ। আমরা আওয়ামীর সাথে মাথা নত করে রাজনীতি করি নাই বিগত দিনে, আগামীতেও করবো না। সুতরাং আমাদের যারা আছে নেতাকর্মী, আজকে তারা অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত, দল থেকেও বঞ্চিত। আমরা বঞ্চিতদের পক্ষে আছি, আমরা বঞ্চিতের জন্য লড়াই করছি, আমরা আজীবন লড়াই করে যাব। আমাদের পদবি দরকার নাই, আমরা বঞ্চিতদের পক্ষে কথা বলবো, আমরা আমৃত্যু বলে যাবো ইনশাল্লাহ। আগামী স্বেচ্ছাসেবক দল আজকে এই যে মিজান আমার সাথে দাঁড়িয়ে আছে, সেই দীর্ঘ এই মামলা জেল জুলুম নির্যাতিত হয়েও আজকেও উপজেলা স্বেচ্ছাসেবক দলে বঞ্চিত হচ্ছে। কেন হচ্ছে? আমাদেরকে ঐক্যবদ্ধ বিএনপি যদি করতে হয়, আগামী যে চ্যালেঞ্জগুলো আমাদের মোকাবেলা করতে হবে। আমরা আগামী বিগত দিনে শুধু স্বৈরাচারের চ্যালেঞ্জ মোকাবেলা করছি, এখন আবার নতুন নতুন চ্যালেঞ্জ আমাদের সামনে আছে। আর যারা পিছনে ছিল তারা আমাদের সামনে চলে আসতে যাচ্ছে। এগুলোকে মোকাবেলা করার জন্য আমাদেরকে 14 বিএনপিকে ঐক্যবদ্ধ বিএনপি করতে হলেই আমাদের যারা নির্যাতিত আছে, নিপীড়িত আছে, বঞ্চিত আছে, তাদেরকে সঙ্গে নিয়ে যদি আগামী নেতৃত্ব চৌদ্দগ্রামে গঠন করতে হয়, তাহলে বিএনপি সফলতার মুখ দেখবে, অন্যথায় সম্ভব নয়। আমরা চাই আজকের সমাজ থেকে আমরা একটা বার্তা দিতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধ ডাক দেন, আমরা রাজপথে লড়াই সংগ্রামে ছিলাম, তেমনিভাবে ধানের শীষকে বিজয় করার জন্য আমরা ইনশাল্লাহ আমাদের সর্বাত্মক চ্যালেঞ্জ করেই মোকাবেলা করে আমরা টিকে থাকবো ইনশাল্লাহ।